তো আমার ঘরের অবস্থা দেখো, জাস্ট ফুলটা শুকিয়ে গেছে, হরে কৃষ্ণ। আর এদিকে পুরো খুলে রেখে দিয়েছি আমি, কি অবস্থা, চা দিয়ে গেছে খাইনি, ব্যাগ হাফ গুছিয়ে রেখে দিয়েছি, সব এদিক ওদিক পড়ে রয়েছে। এই ব্যাগটাও নিয়ে যাবো আমি, নতুন নিয়েছি আমি। তো গাইজ আমি ফাইনালি যাচ্ছি এখন শিলং, আর রেডি হয়ে গেছি। ইয়ো বয়। তো চলো গাইজ বেরোনো যাক আপাতত। চলো, তো আমি যাচ্ছি, আমার কয়েকটা ফ্রেন্ড যাচ্ছে, নীল, গোপাল। তো চলো এই গাড়ি করে এখন যাবো সোজা এয়ারপোর্ট।
ওম দেবা দেবা ওম দেবা দেবা নমঃ।
সো সব সাবস্ক্রাইবার ভাই, আলাদা লেভেলের ট্রিটমেন্ট সিরিয়াসলি। মানে এয়ারপোর্টে ঢোকার পর ছেলেপুলেগুলো, মানে ওরা আমার ভিডিওস দেখে, তো এখন আমাকে জাস্ট স্পেশালভাবে এখান থেকে টোকেন মোকেন নিয়ে ঢুকিয়ে দিল। নাইস, আলাদাই।
शाबाश बेटा।
লাগেজ চেক করতে করতে, মানে যেখানে লাগেজ যারা চেক করছে তারাও পর্যন্ত ফ্যান, যারা আমাকে ঢুকিয়ে দিল এখানে স্পেশালভাবে তারাও আমার ফ্যান। ইউটিউব একটা আলাদা জায়গায় নিয়ে এসে দাঁড় করিয়েছে আমাকে। আপাতত যেতে হবে আবার গেট নাম্বার 108-এ। খিদেও পেয়ে গেছে, ভেবেছি আমি সকালবেলা কিচ্ছু খেয়ে বেরাইনি। ভিডিওটা আপলোড দেবো, ভিডিওটা হোল্ড হয়ে গেল। আর বাইরে হচ্ছে অসাধারণ বৃষ্টি। Blue, how are you?
Must.
মাস্ত। এ আল, তুই কোথায় গেলি ভাই?
अबे साले।
হ্যাঁ, আগে বললে আমি একটা কিনতাম।
ইয়ো ব্লু, বাট ব্লু ভিজবে ওখানে।
এই প্রথমবার এইরকম একটা ফ্লাইটে উঠলাম যার এইরকম প্রোপেলার রয়েছে। অ্যাকচুয়ালি Shillong airport টা বড্ড ছোট, তাই জন্য ওখানে এইরকম ছোট ছোট প্লেনগুলোই যায়। নিচে যেটা দেখতে পাচ্ছ এটা আমাদের গঙ্গা। বিগত 1.5 ঘন্টা প্লেনে বসার পর ফাইনালি আমরা পৌঁছে গেলাম শিলং। আর ওপর থেকে শিলংটা জাস্ট অসাধারণ লাগছে।
সিরিয়াসলি গাইস, সেই লেভেলের লোকেশন ভাই সাহাব। ও পুরো পাহাড়ের মাঝখানে এয়ারপোর্ট। মেরা ব্যাগ।
শিলংয়ের প্রকৃতিটাও যেমন সুন্দর, আর সেখানকার রাস্তাঘাটগুলো অসাধারণ, এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন যে দেখতে অসাধারণ লাগে।
তো গাইস পৌঁছে গেছি আপাতত শিলং, আর এখান থেকে ডাইরেক্ট আমরা এখন হোটেল খুঁজবো। ওকে, রুমে চলে এসেছি। আপাতত আজকের দিনটা এখানেই থাকবো, দেন কালকে এখান থেকে সোজা বেরোবো ঘুরতে। আজকে কোনো কাজ নেই, শুধু ঘুমাবো, রেস্ট নেবো, কালকে যাওয়া যাবে।
Tomorrow.
হ্যাঁ, তাহলে ও তো বুঝিয়ে দেওয়া উচিত যে বই।
তো গাইস যেটা হচ্ছে এলিফ্যান্ট ফলস। এবার বুলুর বক্তব্য অনুযায়ী হাতিগুলো নাকি এখানে এসে পড়ে যেত, তাই এর নাম হচ্ছে এলিফ্যান্ট ফলস। ওকে, তো গাইস চলো এবার যাওয়া যাক নেক্সট ডেস্টিনেশন। গোপাল, তোর ভুঁড়ি কমে যাবে আজকে,
কালকে আজকে করে আর 2-4 দিন থাকলে মোটামুটি বাড়িতে আর ট্রেন নিয়ে যেতে হবে না।
তুই তো এখানেই বাড়ি করবি ভবিষ্যতে।
A few moments later.
উঠতে উঠতে কার ফেটে গেছি গাইস। কেমন লাগছে বলুন? এরা আবার বলছিল ট্রেকিং করবে 3000 সিঁড়ি। ও ভাই, সেই লেভেলের জায়গা গাইস। ভাই বুকটা কেমন ধরপড় ধরপড়।
তো গাইজ এখান থেকে পুরো শিলং দেখা যায়, মানে 3/4% যেটা আমাকে বললো। ওহো, চলো গাইজ আমরা ওই ওপরটাতে যাবো এখন। তো গাইজ এটা হচ্ছে লাইটলুম ভিলেজ, আর এটা পুরো মেঘে মেঘ, সেই লেভেলের ভাই।
বাড়ি ঘর দর কুয়াশায় ভর্তি পুরো।
বাড়ি
বাড়ি ঘর দরগুলো বল, মানে এখানে
এখানে একজনকে কাউকে বিয়ে করে নিয়ে এখানে থেকে যেতে পারবি গোপাল, তখন আমরাও আসতে পারবো ঘুরতে। অনেক রকমের ফল পাওয়া যাচ্ছে, আমও নাইস।
লাল তো নিলে হয়, কাল থেকে দেখে যাচ্ছি ভাই।
চেক করো, তোলো লাল। ये कितना करके? कितना करके? 50 रुपए का पूरा। আচ্ছা, তো এখানে ফুলের চারাও পাওয়া যাচ্ছে, বাট আমি বাড়ি নিয়ে যেতে পারবো না, দুঃখের বিষয়।
এটা সেই
সো গাইস চলো, বাট এখানে লোকেশনটা দেখা যাচ্ছে না, যদি দেখা যেত না সেই লেভেলের দৃশ্য লাগতো, সিরিয়াসলি বলছি। তো এখানে আসলাম শুধুমাত্র বুলুর জন্য, কারণ বুলু এই ঘাসের মধ্যে এখন শোবে, কারণ খিঁচ উঠেছে। বাট এখানে সিরিয়াসলি অনেক কটা গাছ দেখলাম, মানে পাহাড়ি ফুলের গাছ, হেবি সুন্দর সুন্দর গাছগুলো, নিয়ে যেতে পারবো না। আমার জন্য তোমরা গাছ পাঠিও, ঠিক আছে? আমার খুব শখ গাছ লাগানোর। কত সুন্দর সুন্দর ফুল এখানে ঘাসের, দেখো। কি হয়েছে? হ্যাঁ তাই।
দেখি তাহলে কার মন পাথরে পড়ে।
শুধু একটুখানি ভেঙে গেছে।
ও মাই গড, হার্ট শেপের পাথর। এটা কি তোমার মন?
শুধু না না, এটা আমার মন, কিন্তু শুধু একটুখানি ভেঙে গেছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এখনো ভাঙার জায়গা আছে, কেউ যদি রিস্ক নিতে পারো।
হ্যাঁ, তোমরা চাইলে ভাঙতে পারো, অলওয়েজ welcome.
হ্যাঁ,
এখানে পাহাড়ি ভুট্টা তো একটু শক্ত, মানে বেসিক্যালি বেশি পুড়িয়ে ফেলেছে, বেশি পেকে গেছে এটা।
শিলং একটা অদ্ভুত জায়গা, কখনো মেঘ, আবার কখনো হঠাৎ করেই চলে আসে বৃষ্টি। কিন্তু প্রকৃতিটা যে এত সুন্দর হতে পারে সেটা শিলং না আসলে তুমি বুঝতেই পারবে না। জাস্ট 1 মিনিট আগে এত বৃষ্টি হচ্ছিল, আর এইখানে এসে দেখি একটুও বৃষ্টি নেই। তো আমরা ভাবলাম যে এই জায়গাটায় দাঁড়িয়ে একটু ফটোশ্যুট করি।
তো গাইস এখানে দাঁড়ানো হলো আপাতত একটুখানি, অ্যান্ড ভিউটা জাস্ট
কি বলার কিছু নেই না।
অসাধারণ। এখানে আসলে কোনো কথা বেরোয় না, শুধু জাস্ট ভিউটা দেখো।
এখানে বসে বসে হালকা একটু সময় কাটাচ্ছিলাম, বাট তার মধ্যেই শুরু হয়ে গেল ঝিরিঝিরি করে বৃষ্টি। কিন্তু এই জায়গাটায় বসতে এত সুন্দর লাগছিল যে ছেড়ে যেতেই ইচ্ছা করছিল না।
চলো যাওয়া যাক।
তো আবারও আমরা বেরিয়ে পড়ি আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে।
গাইস এবার আমরা যাবো ফিফি ফলসে। তো তার আগে একটু হিসু করি, একটু খাওয়া দাওয়া করি।
যেহেতু আমি 5-6 মাস ধরে হয়ে গেছি পিওর ভেজ, তাই আমার জন্য অর্ডার করা হয়েছিল ফ্রাইড রাইস, আর এটা হচ্ছে মাঞ্চুরিয়ান, তাও ভেজ মাঞ্চুরিয়ান। আর সত্যি কথা বলতে খাওয়াটা বেশ টেস্টি ছিল।
তো আমরা এখন যাবো এই নৌকায় করে ওই পার, দেন ওই পার থেকে সোজা ওদিকে এখনো 30 মিনিট হাঁটতে হবে।
ভাই আমার তো নৌকাটা হেভি লাগছে, পাল্টি গেলে হেভি লাগবে।
টাইটানিক স্পেশাল, এখান থেকে জল ঢুকছে, এখানে জল জমে গেছে। খতম। আমরা এখন লাঠি নিয়ে যাব। এ বুলু,
কি বলছো? কি বলছো?
খেলিয়ে ঘর পাঠিয়ে দেবো।
ছোট থেকে মোটা আছে।
ও আচ্ছা। তো গাইস আমরা এখন যাচ্ছি ফিফি ফিফি ওয়াটারফল। যাওয়ার রাস্তা হচ্ছে এখান থেকে 30 মিনিট আমাদেরকে হাঁটতে হবে এখন।
30 মিনিট।
তো কোথায় গিয়ে পৌঁছাবো জানি না, যদি ফিরি তাহলে ব্লগটা দেখতে হবে, আর যদি না ফিরি ওখান থেকে তাহলে এখন আলাদা ব্যাপার।
তাহলে ফোনটা পেলে দেখতে পাবে।
হ্যাঁ, বাট মেন বিষয়টা হচ্ছে যে আমরা এমন টাইমে যাচ্ছি যে অন্ধকার হয়ে গেলে তখন চাপ হয়ে যাবে।
ব্যাকগ্রাউন্ডে যে নিঃশ্বাসের সাউন্ডগুলো আসছে সেগুলোকে ইগনোর করো, কারণ যারা আমার ক্যামেরা ধরেছিল, মানে আমার বন্ধুগুলো, তাদের অনেক বেশি ফাটছিল। That's why তারা অনেক জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে আর সেটা ক্যামেরা বন্দি হয়ে গেছে।
মানে এগুলো জল গিয়ে গিয়ে এইরকম হয়েছে, কেটে গেছে এইরকম।
তার জুতো নিচে খুলে পালিয়ে গেছে।
ও হ্যাঁ,
সব জায়গায় ভালো লাগে। ওই এলিফ্যান্ট ফলটা শুধু ফল হয়ে গেছে।
বিগত আধা ঘন্টা আমরা চলার পর ফাইনালি পৌঁছে গেলাম ফিফি ফলসে।
ও ভাই।
জায়গাটা এতটাই সুন্দর যে ছেড়ে আসতে ইচ্ছে করছিল না। তোমাদের একটা অ্যাডভাইস দেবো, এখানে গেলে একটা এক্সট্রা জামা প্যান্ট নিয়ে যাও, কারণ এখানে স্নান করার যে কী মজা সেটা একমাত্র এখানে স্নান করলেই বুঝতে পারবে।
তো গাইস চলো এবার এখান থেকে আবার আমাদেরকে যেতে হবে ওই জায়গায়। অনেকটা দূর ভাই, এটা বেশ অনেকটা দূর, বাট লোকেশনটা অসাধারণ ভাই, সিরিয়াসলি। বাট এই জায়গাটায় আসলে এখানে এসো, খুব মজা হবে, কিন্তু ফাটবেও।
শান্তি।
মানে এটা একটা ফি, ওটা একটা ফি, ফি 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 ফি।
আর কেউ ফা করে দিও না।
ফিফি ফলসের দুটো ফলস ছিল, তার মধ্যে একটা আমরা ভিজিট করেছি যেটা তোমরা পাশে দেখতে পাচ্ছ, বাট তার নিচে আরও একটা ছিল যেটা মেইন, বাট আমরা যেতে পারিনি কারণ ওদের এনার্জি ছিল না।
এই জন্য রোগা পাতলা হলে এনার্জি বেশি থাকে সবসময়।
কিন্তু ভাই কত মোটা মোটা মহিলাগুলো এসছে।
ওরা নামবেও না ভাই। এই জন্য বলে ছেলেদের মন অনেক বাচ্চা হয়, এইসব জিনিস নিয়ে খেলতে শুরু করেছে, যেতে হবে কতটা দূর এখনো।
নীলের বেশি দূর যাচ্ছে, তবে এতেই ক্লান্তি দূর হয়ে যাবে। এটা কি ছিল?
হবে না, এটা হয়ে যাবে একদম শিওর শট। সোজা গোপাল, কপালে মেরে দেবো ওনাদের।
হ্যাঁ, এই ঘুরে পেছন দিকে না কেউ ফিকে দিস.
লাস্ট ও আমি বসে করছি বলে ওই জন্য জোর পাচ্ছি না। শুয়ে করো, শুয়ে করলে আরো বেশি জোর পাবে তুমি।
এটা যেত কিন্তু কাবাক হয়ে গেল। মেটেরিয়াল ভালো। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তো অনেকক্ষণ করছি।
হবে না আমার দ্বারা, তাই তো করেই ছাড়বো।
2,000 years later.
তো সিরিয়াসলি বলতে এখানে আসার পর না একটা মানসিক শান্তি পাওয়া যাচ্ছে। মানে কোটি কোটি টাকা তোমার কাছে থাকার পরও সেই রকম শান্তি তুমি পাবে না যেটা এই জায়গায় এখন এসে আমরা অনুভব করছি। যদিও বা আমার কাছে কোটি টাকা নেই, তাও অসাধারণ একটা জায়গা, জাস্ট অসাধারণ।
মাত্র 640 টাকা খরচ করে।
মাত্র 640 টাকা,
A few moments later.
পুরো কাঠের তৈরি, আর এখান থেকে সিঁড়ি রয়েছে, এটা ডাবল ফ্লোরের, নিচে ওখানে মানে ওয়াশরুম সব কিছু নিচে, আর এটা ওপর দিকে। আর এইদিকে এইরকম তিনজন এখানে থাকতে পারবে আরামসে।
তো আজকে আমরা এখানেই থাকছি। আর এই জায়গাটা অসাধারণ একটা জায়গা, মানে পুরো এই যে রুমটা পুরোটা কাঠের তৈরি, আর সামনে দিয়ে একটা নদী বয়ে যাচ্ছে যেটা গিয়ে ফিফি ওয়াটারফল যেটা রয়েছে সেইখানে গিয়ে অ্যাড হচ্ছে।
ও ভাই,
ভাই সেই পাহাড়টা দেখা, ওই গাছের গোড়ায় যদি কাউকে ছেড়ে দেওয়া হয়।
হ্যাঁ এই হচ্ছে জায়গা, ওইখানে হচ্ছে আমাদের ক্যাম্প, মানে আজকে আমরা এখানে স্টে করছি ওই জায়গায়। ঠিক আছে, দোল বেড়ে গেছে।
ভাই দোল তো আমার বেড়ে গেছে ভাই। হ্যাঁ ভাই, এ ভাই সিরিয়াস বলছি, কেউ দোল খাওয়াচ্ছে আমায়
এই চোদা দোল খাচ্ছে পাগল চোদার মতো, ছিটকে গিয়ে সোজা জলে।
না যাবে নি বুঝলি। এ ভাই কুলাচ্ছে না।
হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে, চ আয় আয় আয়।
দাঁড়া দাঁড়া।